আমার ভাইরা, আমার বন্ধুরা, মায়ার নবী সালাতুল ফজর আদায় করার জন্য মসজিদে নববীর দিকে রওনা। ঘর থেকে বের হইয়া আমার মায়ার নবী যখন মসজিদের দিকে কদম রাখে, ঘরের দরজার পাশে তাকায় দেখে কে যেন জীর্ণ শীর্ণ হইয়া বসার থরথর থরথর করে কাঁপতেছে। আমার মায়ার নবী এমন করুণ দৃশ্যটা দেখা কতবার সামনে দেয় না। আমার মায়ার নবী তাকায় দেখেন একজন যুবক চুপ করে বসে রয়েছে, শরীরেও কাপড় নাই, পরনেও কাপড় নাই। মায়ার নবী ডাক দিয়া কয়, কে তুমি, কি তোমার পরিচয়? আব্দুল্লাহ সাহাবী ডাক দিয়া কয়, পয়গাম্বর, আমি আপনার মোহাব্বতের স্নেহস্পদ সাহাবী আব্দুল্লাহ।